আমি গুণময় ফৌজদার, প্রাক্তন শিক্ষক, সিয়ারসোল রাজ উচ্চ বিদ্যালয়। দুর্গাপূজার শুভেচ্ছা আমি Goutamer Sathe পক্ষ থেকে বলছি। দুর্গাপূজা বাংলা ও বাঙালির কাছে শুধু পূজা নয়, উৎসব। এখানে সকলের সমবেত প্রচেষ্টায় এবং উপস্থিতিতে এবং সদিচ্ছায় যে পরম্পরাটি তৈরি হয় সেটি বাংলার সংস্কৃতি। আমাদের এই রাঢ় বাংলায় দুর্গাপূজা শুরু হয়েছিল, কথিত আছে নাকি ভুলুই গ্রামে অষ্টনায়িকার পূজা করে শুরু করেছিলেন রায় জগন্তরাম রায়। সে যেই করুক, কেউ বলেন আরও কিছু, কেউ বলেন আরও কিছু, কিন্তু তবুও এই দুর্গাপূজায় নিয়েই আমাদের সংস্কৃতি। এর মধ্যে রয়ে আছে আমাদের বাংলার লৌকিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন। আর সেই জন্যেই মা দুর্গাকে, মা দুর্গার যারা পাশে থাকেন তারা সন্তান সন্ততি নয়, আমরা বাঙালিরা তাকে সন্তান সন্ততি করে নিয়েছি, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশকে। অর্থাৎ আমরা সকলকে নিয়ে থাকতে ভালোবাসি, আমরা সকলের সাথে বসবাস, একসঙ্গে থাকি, আনন্দ পাই। এইটাই আমাদের মর্তের স্বর্গ।